দার্জিলিংয়ের এই নেহেরু রোডে অবস্থিত হোটেল থেকে আমাদের আজকের গন্তব্য দার্জিলিং থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত লামাহাটার উদ্দেশ্যে। দার্জিলিংয়ে রয়েছে খুব সুন্দর একটি মসজিদ। এই পথ ধরে আমরা কিন্তু রওনা দিয়েছি লামাহাটার উদ্দেশ্যে। প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার সাতশো ফুট উচ্চতায় অবস্থিত পাহাড়ের মধ্যে অবস্থিত একটি ইকো পার্ক লামাহাটা। আজকের এই পথে আমরা যাব লামাহাটা। কারণ পাহাড়ের গা বেয়ে রাস্তা দিয়ে আমরা চলে যাই লামাহাটা। আজকের এই পর্বে দেখাবো কিভাবে আমরা লামাহাটা পৌঁছালাম দার্জিলিং থেকে। এখন ঘড়িতে সকাল সাড়ে আটটা। দার্জিলিংয়ের নেহেরু রোডে অবস্থিত হোটেল পলিনিয়া থেকে আমরা রওনা দিলাম লামাহাটার উদ্দেশ্যে। যেতে যেতে প্রথমে চোখে পড়বে চকবাজারে অবস্থিত দার্জিলিংয়ের সবচেয়ে সুন্দর মসজিদটি। সেটিকে ডান দিকে রেখে আমরা নেহেরু রোড ধরে সোজা হিলকার্ট রোডের দিকে রওনা দিলাম। নেহেরু রোড হয়ে হিলকার্ট রোড দিয়ে ঘুম হয়ে আমরা কিন্তু চলে যাব দার্জিলিং থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত লামাহাটায়। সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা যাত্রা শুরু করেছি। পাহাড়ি পথ হওয়াতে এই রাস্তায় যেতে ঘন্টাখানিক বা তারও বেশি, যেটা আমাদের ড্রাইভার বলেছেন যে দুই ঘন্টার আশেপাশে সময় লাগবে। তো চলুন যাওয়া যাক লামাহাটার উদ্দেশ্যে। যেতে যেতে পথে কি কি দেখলাম, কেমন সাইট সিন করলাম, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। অসম্ভব সুন্দর পাহাড়ি পথ ধরে কিন্তু আমরা চলেছি লামাহাটার উদ্দেশ্যে। প্রসঙ্গত বলে রাখি, লামাহাটা নিয়ে তিন পর্বের একটি সিরিজ আসছে, যেটি প্রথম পর্ব আজকে। এরপর আরও দুটি পর্ব আসবে লামাহাটা নিয়ে। এবং লামাহাটার সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গা, সবথেকে আকর্ষণীয় যে স্পট, সেটি কিন্তু lamahatta eco park, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতান্নশো ফুট উঁচুতে অবস্থিত এবং এটি পাহাড়ের মাঝখানে অবস্থিত। তো সেটিও আমরা আগামী পর্বে আপনাদেরকে কিন্তু ঘুরে দেখাবো। যাই হোক, আমরা কিন্তু হিলকার্ট রোডের দিকে অগ্রসর হচ্ছি। যেতে যেতে এই গাছটির নামও আমাদের ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম, তিনি একটি নাম বললেন। কি নাম বললেন আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না।
সকালের দার্জিলিং হওয়াতে ভিড়টা অনেকটা কম। সকালের দার্জিলিং হওয়াতে এই রাস্তাটি এখন অপেক্ষাকৃত ফাঁকা রয়েছে, অন্য সময় কিন্তু যথেষ্ট ভিড়ে ভিড়াক্কার হয়ে থাকে। দুই দিকে পাহাড়ি সব বাড়ি এবং গেস্ট রুম, গেস্ট হাউসগুলোকে রেখে আমরা কিন্তু চলেছি লামাহাটার উদ্দেশ্যে।
মানে সব মাথায়
যেতে যেতে কিন্তু চোখে পড়বে পাইন গাছের সারি, এবং লামাহাটা যে ইকো পার্ক সেটিও কিন্তু চারিদিকে পাইন গাছের সারির মাঝখানে কিন্তু সেই ইকো পার্কটি রয়েছে। আস্তে আস্তে ঘুম স্টেশনের দিকে অগ্রসর হচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, এই ঘুম স্টেশন হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে উঁচু একটি স্টেশন এবং অত্যন্ত সুন্দর নয়নাভিরাম দৃশ্য কিন্তু আপনি ঘুম স্টেশন দেখতে পাবেন। সেটিও কিন্তু একটু পরে আমরা কিন্তু লক্ষ্য করব। তো যাই হোক, ঘুম যে স্টেশন আছে, ঘুম থেকে কিন্তু আমরা সোজা ধরবো লামাহাটার রাস্তা। ডান দিকে কার্শিয়াং যাওয়ার রাস্তা থাকলে সেটা আমরা নয়, সেটাকে রেখে আমরা কিন্তু সোজা বেরিয়ে যাব লামাহাটার উদ্দেশ্যে। দার্জিলিং আসলেই এই রাস্তার পাশ দিয়ে দেখবেন একটি সাপের ন্যায় এঁকে বেঁকে চলেছে একটি লাইন, যেটি হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের রেল লাইন। অর্থাৎ এই লাইনের মধ্যে দিয়ে কিন্তু ট্রেন চলাচল করে, যেটি ঘুম থেকে দার্জিলিং স্টেশন পর্যন্ত চলাচল করে। সময় থাকলে কিন্তু ঘুম স্টেশন থেকে দার্জিলিং পর্যন্ত এই টয় ট্রেনে জার্নিটা করতে ভুলবেন না। আপনার স্মৃতিতে অনেক দিন ধরে থেকে যাবে এই জার্নি। অসম্ভব সুন্দর হবে এই জার্নিটি যদি আপনি ট্রেনে করতে পারেন ঘুম থেকে দার্জিলিং স্টেশন পর্যন্ত। দেখতে দেখতে এই কুয়াশা মাখা সকালে আমরা কিন্তু পৌঁছে গেলাম ঘুম স্টেশনে। এই সেই ঘুম স্টেশন যেটি ভারতের সবচেয়ে উচ্চতম স্টেশন, এবং এখানে রাস্তায় বেশ জ্যাম লক্ষ্য করলাম, কারণ এখান থেকে রাস্তা কেটে যাচ্ছে, একটি যাচ্ছে কার্শিয়াংয়ের দিকে এবং আরেকটি যাচ্ছে লামাহাটার পথে। প্রায় অনেকক্ষণই দাঁড়িয়ে থাকতে হলো আমাদেরকে এই জ্যামে।
জোড় বাংলার এই রাস্তা হয়ে কিন্তু আমরা ইতিমধ্যে প্রবেশ করে গেছি লামাহাটার রাস্তায় এবং অসম্ভব সুন্দর দৃশ্য কিন্তু আমাদের চোখের সামনে ভেসে উঠতে থাকলো। যতই আমরা লামাহাটা থেকে অগ্রসর হতে থাকলাম ততই সুন্দর ছিমছাম রাস্তাঘাট এবং রাস্তার দুই দিকে ঘন পাইনের জঙ্গল কিন্তু আমাদের মনকে আকৃষ্ট করতে শুরু করলো। প্রসঙ্গত বলে রাখি, লামাহাটা এখন একটি ইকো পার্কের জন্য সুপরিচিত, যা একটি পাহাড়ের মুখ ব্যবহার করে তৈরি করা হয়েছে। ছোট্ট গ্রামটিকে দেখা যায়। এই জায়গায় অনেক হোমস্টে আছে এবং পার্ক ছাড়া এই জায়গায় ঘোরাঘুরি তেমন কিছু নেই। উদ্যানটি রাজ্যের পর্যটন দপ্তর দ্বারা সুপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। যেটা আগেই বলছিলাম, পাঁচ হাজার সাতশো ফুট উচ্চতায় অবস্থিত লামাহাট্টা একটি ট্রেলের মতো জায়গা। লামাহাট্টা সম্পূর্ণরূপে একটি অফবিট স্থান নয়, তবে অ্যাডভেঞ্চার এবং অবসর ভ্রমণের একটি সুষম প্যাকেজ। কুয়াশা না থাকলে এবং আবহাওয়া যদি বৈরী না হয়, ভালো আবহাওয়া থাকলে এই লামাহাটা থেকে কিন্তু আপনি কাঞ্চনজঙ্ঘা পর্বতের একটি সুন্দর দৃশ্য দেখতে পাবেন এবং এটিকে এক নজর দেখার জন্য সকলে উন্মুখ হয়ে থাকে।
ইকো পার্কের কাছাকাছি আসতেই কিন্তু অসম্ভব সুন্দর এই দৃশ্য আমরা দেখতে শুরু করলাম। একদিকে পাইনের ঘন জঙ্গল এবং আমাদের ঠিক বাঁ দিকে গভীর খাত, এবং সেগুলোর ওপরেই কিন্তু অবস্থিত এ ধরনের গেস্ট হাউস, গেস্ট রুম এবং হোটেল রুমগুলো। ঠিক তার মাঝখান দিয়ে আমরা কিন্তু ছুটে চলেছি লামাহাটা ইকো পার্কের দিকে। কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু পৌঁছে যাব লামাহাটা eco park, সেটি কিন্তু আমাদেরকে আমাদের ড্রাইভার দাদা বললেন। দেখুন কি অপরূপ সুন্দর, অসম্ভব সুন্দর নৈসর্গিক প্রাকৃতিক রূপ। যাই হোক, আমরা কিন্তু এগিয়েই চলেছি। লামাহাটা ইকো পার্কে খুব কাছে চলে এসেছি ভেবে কিন্তু আমাদের যথেষ্টই অ্যাডভেঞ্চারাস লাগছিল, বিশেষ করে ডান দিকে এই যে উঁচু উঁচু ঘন পাইনের জঙ্গল এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো এই জায়গাটি আমাদের কিন্তু যথেষ্টই ভালো লাগছিল। ঠিক এই জায়গাটাতে এসেই কিন্তু লামাহাটা ইকো পার্কের কাছাকাছি চলে আসলাম মনে হলো, এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা সত্যি সত্যি লামাহাটা ইকো পার্কে পৌঁছে গেলাম। আগামী পর্বে তুলে ধরবো লামাহাটা eco park সম্পর্কে খুঁটিনাটি ও তার আদ্যপান্ত, কত টিকিট, টিকিটের মূল্য কত, কিভাবে যাবেন, কখন ঘুরবেন, আশেপাশে থাকার জায়গা, সব কিছু কিন্তু আগামী পর্বের ভিডিওতে আমরা তুলে ধরবো। প্রসঙ্গত বলে রাখি, এই লামাহাটা ইকো পার্কের আশেপাশে রয়েছে প্রচুর গেস্ট হাউস এবং থাকার সুন্দর সুন্দর জায়গা, আপনারা চাইলে সেখানেও থাকতে পারেন। তো সব কিছু তুলে ধরবো আগামী পর্বে। আপাতত এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী পর্বে।